আমরা জানি পুলিশকে কি করে বোকা বানাতে হয়। পশ্চিমবঙ্গ পুলিশের এখনো অত বুদ্ধি হয়নি। মনে রাখবেন, পুলিশের সঙ্গে একজন মাস্টার মশাইয়ের পালা পড়েছে। ছাত্ররা কি কি করতে পারে সব জানি, তাই বেশি চালাকি করবেন না। পুলিশকে প্রকাশ্যে হুঁশিয়ারি দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশের একটাই লক্ষ্য, কাউকে ঢুকতে না দিয়ে মহিলাদেরকে ভয় দেখিয়ে তাদের ক্যামেরার সামনে বয়ান পরিবর্তন করিয়ে এটা বলানো যে কারোর সঙ্গে কিচ্ছু ঘটেনি, সবাই চুপ, মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি। কিন্তু সেই সিনেমার মাস্টারমশাইয়ের মতো এই মাস্টারমশাই তিনি নাকি ভয় পান না, এমনটাই কিন্তু বলছেন সুকান্ত মজুমদার। বুধবার সকালে সন্দেশখালী যাওয়ার কথা ছিল বিজেপির প্রতিনিধি দলের। তার আগে মঙ্গলবার গভীর রাতে সন্দেশখালীর উনিশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। বুধবার সকালে টাকির হোটেলে গিয়ে সুকান্ত মজুমদারকে বিষয়টা জানান পুলিশ আধিকারিকরা। কর্মসূচি বাতিলের আর্জি জানান, কিন্তু তা মানতে রাজি হননি বিজেপি নেতা। এরপরই হোটেলের গেটে মোতায়েন করা হয় পুলিশ। প্রথমে প্রতিমা হাতে হোটেল থেকে বেরোনোর চেষ্টা করেন ইন্দ্রনীল খাঁ সহ বিজেপির নেতারা, তাদের বাধা দেয় পুলিশ। শুরু হয় বচসা, উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এসবের মাঝেই কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে হোটেলের অন্য গেট দিয়ে সরস্বতী প্রতিমা হাতে বের হন সুকান্ত মজুমদার, সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীরা। ইছামতির পারে প্রতিমা রেখে শুরু হয় পুজো। সুকান্ত মজুমদার বলেন, আমরা চেয়েছিলাম বাগদেবীর আরাধনার সুযোগ দেওয়া হোক, সেই মতো নেতা নেত্রীরা প্রতিমা নিয়ে বের হচ্ছিলেন, কিন্তু পুলিশ মূর্তি ভেঙেছে। বাংলাদেশের জামাত এরকম করতো, এবার বাংলার পুলিশ মায়ের হাত ভেঙে দিয়েছে। এই অন্যায় আমরা মানব না। শাহজাহানের সমর্থনে যে পুলিশেরা রয়েছেন তারাই এ কাজ করেছেন, বাংলার মানুষ মাফ করবে না। তবে এর আগে সুকান্ত মজুমদার হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা জানি পুলিশকে কি করে বোকা বানাতে হয়। পশ্চিমবঙ্গ পুলিশের এখনো অত বুদ্ধি হয়নি। মনে রাখবেন, পুলিশের সঙ্গে একজন মাস্টার মশাইয়ের পালা পড়েছে। ছাত্ররা কি কি করতে পারে সব জানি, তাই বেশি চালাকি করবেন না। আপনারা যদি ডালে ডালে চলেন, সুকান্ত মজুমদার পাতায় পাতায় চলতে পারে, সেই ক্ষমতা আছে, সেটা প্রমাণ করে দিয়েছি। শুনুন কি বললেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
এখনই খবর পেলাম তারা সিদ্ধান্ত নিয়েছে সন্দেশখালী নিয়ে গোটা দেশে তারা আন্দোলন করবে। এখন তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশের একটাই লক্ষ্য, কাউকে ঢুকতে না দিয়ে মহিলাদেরকে ভয় দেখিয়ে তাদের আপনাদের ক্যামেরার সামনে দেওয়া বয়ানকে পরিবর্তন করিয়ে এটা বলানো যে না কারোর সাথে কিচ্ছু ঘটেনি, সবাই চুপ, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি। কিন্তু সেই সিনেমার মাস্টারমশাইয়ের মতো চুপ করানোর চেষ্টা এই মাস্টারমশাইকে হচ্ছে, এই মাস্টারমশাই চুপ থাকবে না।
একই সঙ্গে তিনি বলেন, মহিলাদের সঙ্গে যা হয়েছে তা আফগানিস্তানের তালিবানরা করেছিল। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যেখানে পৌঁছে গেছে, সেখানে শেখ শাহজাহান, শিবু হাজরারা ভারতের মান সম্মান নষ্ট করে দিয়েছে। বুধবার সন্দেশখালী যাওয়ার কথা থাকলেও যেতে পারেননি সুকান্ত মজুমদার। সরস্বতী পুজোর জন্য সকাল থেকেই উপোস করেছিলেন। এদিন সন্দেশখালীতে গিয়ে পুজো করার পরিকল্পনা করেন তিনি। আর যদি পথে কোথাও বাধা পান তাহলে সেখানেই পুজো করা হবে বলে বলেছিলেন। এরপর বেলার দিকে টাকের যে হোটেলে তিনি গতকাল রাত্রিবাস করেন সেখান থেকে বেরোনোর চেষ্টা করেন, বাধা দেয় পুলিশ। তারপরে ইছামতির তীরে পুজোর আয়োজন করা হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে সরস্বতী ঠাকুরের মূর্তির হাত ভেঙে গিয়েছে বলে অভিযোগ করেন সুকান্ত মজুমদার। এই ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পুলিশ প্রশাসনের তীব্র সমালোচনা করেন তিনি। তারপর সন্দেশখালী যাবার জন্য উদ্যোগী হতেই পুলিশের সঙ্গে শুরু হয় বচসা, আর তখনই পড়ে গিয়ে অসুস্থ হন সুকান্ত মজুমদার। এরপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমরা জানি পুলিশকে কি করে বোকা বানাতে হয়, বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলছেন পুলিশের এখনো অত বুদ্ধি হয়নি। মনে রাখবেন পুলিশের সঙ্গে একজন মাস্টার মশাইয়ের পালা পড়েছে। ছাত্ররা কি কি করতে পারে সব জানি, তাই বেশি চালাকি করবেন না। পুলিশকে প্রকাশ্যেই হুঁশিয়ারি দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। শোনাই আপনাদের কি বলেছেন তিনি।
এখনই খবর পেলাম তারা সিদ্ধান্ত নিয়েছে সন্দেশখালী নিয়ে গোটা দেশে তারা আন্দোলন করবে। এখন তাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশের একটাই লক্ষ্য, কাউকে ঢুকতে না দিয়ে মহিলাদেরকে ভয় দেখিয়ে তাদের আপনাদের ক্যামেরার সামনে দেওয়া বয়ানকে পরিবর্তন করিয়ে এটা বলানো যে না কারোর সাথে কিচ্ছু ঘটেনি, সবাই চুপ, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি। কিন্তু সেই সিনেমার মাস্টারমশাইয়ের মতো চুপ করানোর চেষ্টা এই মাস্টারমশাইকে হচ্ছে, এই মাস্টারমশাই চুপ থাকবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় ও তার পুলিশের একটাই লক্ষ্য, কাউকে ঢুকতে না দিয়ে মহিলাদেরকে ভয় দেখিয়ে তাদের ক্যামেরার সামনে বয়ান পরিবর্তন করিয়ে এটা বলানো যে কারোর সঙ্গে কিচ্ছু ঘটেনি, সবাই চুপ, মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি। কিন্তু সেই সিনেমার মাস্টারমশাইয়ের মতো এই মাস্টারমশাই নয়, এই মাস্টারমশাইকে ভয় দেখানো যাবে না। শুনুন কি বলছেন সুকান্ত মজুমদার।
পশ্চিমবঙ্গে এখন এই অবস্থা, মাঝেও পুলিশ আমাকে আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমরা জানি পুলিশকে কিভাবে পুলিশকে কিভাবে বোকা বানাতে হয়। পশ্চিমবঙ্গ পুলিশের অত বুদ্ধি এখনো হয়নি। মনে রাখবেন পশ্চিমবঙ্গ পুলিশের এবার একজন মাস্টারমশাইয়ের সাথে পালা পড়েছে এবং সেই মাস্টারমশাই ছাত্ররা কি কি করতে পারে সব জানে, সেই জন্য খুব চালাকি করবেন না। আপনারা যদি ডালাই ডালে ডালে চলেন, সুকান্ত মজুমদার পাতায় পাতায় চলতে পারে, সেই ক্ষমতা আছে, গতকাল থেকে নিশ্চয়ই সেটা প্রমাণ করে দিয়েছে।
বুধবার সকালে সন্দেশখালী যাবার কথা ছিল বিজেপির প্রতিনিধি দলের। তার আগে মঙ্গলবার গভীর রাতেই সন্দেশখালীর উনিশটি জায়গায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন। বুধবার সকালে টাকির হোটেলে গিয়ে সুকান্ত মজুমদারকে বিষয়টি জানান পুলিশ আধিকারিকরা। কর্মসূচি বাতিলের আর্জি জানান, কিন্তু তা মানতে রাজি হননি বিজেপি নেতা। এরপরই হোটেলের গেটে মোতায়েন করা হয় পুলিশ। প্রথমে প্রতিমা হাতে হোটেল থেকে বেরোনোর চেষ্টা করেন ইন্দ্রনীল খাঁ সহ বিজেপির নেতারা, তাদের বাধা দেয় পুলিশ। শুরু হয়ে যায় বচসা, এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। আর এসবের মাঝেই কার্যত পুলিশের চোখে ধুলো দিয়ে হোটেলের জন্য অন্য হোটেলের অন্য গেট দিয়ে সরস্বতী প্রতিমা হাতে বের হন সুকান্ত মজুমদার, সঙ্গে ছিলেন নিরাপত্তা রক্ষীরা। ইছামতির পারে প্রতিমা রেখে শুরু হয় পুজো। সুকান্ত মজুমদার বলেন, আমরা চেয়েছিলাম বাগদেবীর আরাধনার সুযোগ দেওয়া হোক, সেই মতো নেতা নেত্রীরা প্রতিমা নিয়ে বের হচ্ছিলেন, কিন্তু পুলিশ মূর্তি ভেঙেছে। বাংলাদেশের জামাত এরকম করতো, এবার বাংলার পুলিশ মায়ের হাত ভেঙে দিয়েছে। এই অন্যায় আমরা মানব না। শাহজাহানের সমর্থনে যে পুলিশেরা রয়েছেন তারাই এ কাজ করেছেন, বাংলার মানুষ মাফ করবে না। আর এসবের মধ্যেই সুকান্ত মজুমদার তিনি তাকে যখন তিনি যখন বেরোচ্ছিলেন টাকির সেই হোটেল থেকে, সেই সময় পুলিশ তাকে আটকে দেয় এবং তারপর তিনি পুলিশের গাড়ির উপর উঠে, গাড়ির বনেটের ওপর উঠে বিক্ষোভ দেখাতে থাকেন। অসুস্থ হয়ে যান সেখান থেকে পড়ে গিয়ে এবং এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। আরও আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.